কবিতার নাম জবাব নাই।
কবির নাম দেবাশীষ দন্ড। আর রবি ঠাকুর, বহুত দিন হল তুমি আমাদের ছেড়ে চলে গেছ। গেলে তা গেলা, যাবার সময় বই খাতাগুলা কেন নিয়ে গেলে লাই? এখন যে যেমন পাচ্ছে দুটা লাইন ধরছে আর ছিপকান দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটা কেমন গান ধরিছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডিঁটেছিলাম, বলেছিলাম, হ গ, এই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গানগুলা লৈতন স্টাইলে বলতে হবে, পুরো ঝিনকু করে। আগের মতন হারমোনি বাজায় গান করলে আর চলবে লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা গলা সঙ্গে করে নিয়ে গেলে নাই। বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান লিছে, বলরাম বস্ত্রালয়, উপরে বুগলা বুগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের কাস্টমার টানবার লাগিয়ে এই সকল লিখিয়েছিলে? হাই হাই গো ঠাকুর, কেন যে গান কবিতার বই গেলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মূল্যক, টুঙ্কার বাপ মূল্যক, চানু মানু জেঠা মূল্যক, ফটোর তলে লিখে ছিপকান দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লাগিয়ে এই সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরুয়া চিত্রা ফুটা, তখন বলবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি ছিপকাছে তুমি ধরতেও পারবে লাই রবি ঠাকুর। এখন এর ভেড়জ গেলা যা দিচ্ছে না, শুনলে মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি ফালের ছাতা আছে তো।
ইহার লেগে বলছি, কেনে যে গান কবিতার খাতাগুলা সঙ্গে করে লিয়ে গেলে লাই। পবন লাগের লাগিয়ে দু নম্বর লোক গায়ে দুটো আলাই। কত লোকের টাকা মেরিছে, কত লোকের জমি কেড়েছে, কত লোককে মারি ভাগাইছে তার গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উয়া শিয়ালের পাড়া থেবড়া, থেবড়ার তলে লিখিয়া মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, একটু কথা বলো দেখি, তুমি পবনার লেগিয়া কবিতাগুলা বিঁধেছিলে? কত কোশ্চান যে খাপড়িতে চক্কর খাচ্ছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক কই নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান খাতার বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে লাই। নমস্কার। কবিতাটি কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।